হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের চিত্র ফেসবুক পেজ থেকে আমি তারেক। তো আমি বর্তমানে বিশ্বনাথ উপজেলার 6 নং ইউনিয়নের রাজমোহাম্মদপুর এলাকাত রইছি। এখন আমি বর্তমানে আছি তাঁতিকোনা জামে মসজিদের পিছনে। আপনারা দেখতা পাররা পানির অবস্থা। ও তাঁতিকোনা জামে মসজিদ এবং ধর্মদার মধ্যবর্তী যে রাস্তা, ও রাস্তার একটা দৃশ্য। এবং একটা হইছে গিয়া মাওয়ানপুর যাওয়ার রাস্তা। এই মাওয়ানপুর এবং মোল্লাবাড়ির সামনে যে একটা বড় বন, ও বন্দ পানির অবস্থান তুলিয়া ধরলাম। আসলে আমাদের গ্রাম একটা, তো আমরার গ্রামও প্রচুর পরিমাণে পানি উঠি গেছে। ও আমরা গ্রামের একটা বাড়ির রাস্তা দেখাইলাম, প্রচণ্ড পানি হইছে, প্রবল বৃষ্টিপাতের কারণে পানি উঠি গেছে। রাস্তাঘাট পুরা বুড়াইল। এই রাস্তা দিয়ে আমরা যাইতাম পারমু মাওয়ানপুর প্লাস মোল্লাবাড়ি।
আমরার বেলার হাওরের অবস্থা।
অইলো গি বেলার হাওর।
প্রচুর পানি, ওই নৌকা একটা দেখলাম।
দেখতে পাররা আপনারা, অটাল পানি হইছে, রাস্তার মুড়িয়ে মুড়িয়ে পানি।
রাস্তার লগে লগে পানি।
তো কিছু ফেনা আর ঘাসের কারণে বুঝা যায় না পানি। সামনে রাস্তার কিছুটা মুড়িয়ে মুড়িয়ে বুড়াইলিছে। আজকে যদি বৃষ্টি দেয়, তে আজকে বুড়াইলিব। এখন আমরা আছি রাজমোহাম্মদপুর হরিশপুরের মাঝখানো, তাঁতিকোনা এবং রাজমোহাম্মদপুর হরিশপুরের মাঝখানো আছি। আপনারা দেখতা পাররা অটাল পানি হয়ে গেছে। সাইডে হইল কি ফুটির বন, ও সাইডে দিয়ে আপনারা দেখবা ফুটির বন। আরও যদি দুই বিল্লস পানি বাড়ি যায়, তাইলে অটা হইল কি ফুটির বন। দুই বিল্লস পানি বাড়ি গেলে রাস্তাত উঠি যাব, বিশ্বনাথ টু নাজিরবাজার যে রাস্তা গেছে। আল্লাহ সবরে হেফাজতে রাখতা। অসংখ্য রাজমোহাম্মদপুরের এলাকার মানুষ এখন নিরাপদ স্থানো যাইরা গিয়া। ও একটা পরিবার তারা বাসাত যাইরা গিয়া, তারার ঘরো মুড়িয়ে মুড়িয়ে পানি উঠি গেছে। আপনারা দেখবা সামনে দিয়ে আমরা বিশ্বনাথ বাইপাস যাইমু। বাইপাসর এই সাইডে খুব বেশি পানি হয়ে গেছে। বাইপাসর দুইটা জায়গা অতিরিক্ত পানি, প্রায় আঁটুর লেভেলে পানি। ও একটা বাড়ির পিছন দেখাইলাম, তারার ঘরে উরে পানি উঠি গেছে। আমরা সামনে দিকে গিয়া দেখছিলাম ঘরে উরে পানি উঠি গেছে। 2022-র বন্যার রূপ ধারণ করিলার 2024-র ই যে পানি হইছে, ও পানির।
ও একটা বাড়ি দেখাইরাম, তারার রাস্তা পুরা পানি বুড়াইলিছে, পুরা পানি বুড়াইলিছে। বাড়ির ঢুকার রাস্তা অইলো গি আটু পানি। এখন তারা ঘর তনে বারইতে অইলেও আটু পানি ডিঙ্গিয়া তারা মেইন রাস্তা ধরতে অইবো। মেইন রাস্তা তো পানি উঠি গেছে। এই যে আপনারা দেখরা, আমি যাইরাম একটা বাড়িত, পানি উঠি গেছে, প্রচুর পরিমাণে পানি উঠছে। তো আসলে মানুষ সপ্তাহের শেষে খুব বেশি কষ্টত আছে বর্তমানে। আর বৃষ্টি দের তো সারাদিন ধরি বৃষ্টি দের, বৃষ্টির কারণে আরো মানুষ বেশি কষ্টত, বারইতে পারেন না, কিছু করতে পারেন না। বর্তমানে আমরা বাইপাসে আছি, ও বাইপাসের কিছু দৃশ্য দেখাইরাম। আপনারা জানেন জগন্নাথপুর টু বিশ্বনাথ সিলেটর যে যাওয়ার বর্তমান যে রাস্তাটা বাইপাস, একটা অইলো গি, ও একটা অইলো গি এক রাস্তা, আর কোনো রাস্তা নাই। এখন বিশ্বনাথের ভিতরে যে ব্রিজটা আছে, ব্রিজটা এখন নতুন রূপে তৈরি করা অর বিধায় ই সাইডের কোনো রাস্তা নাই। তো ও এক রাস্তাও বিশ্বনাথের লগে যোগাযোগ প্লাস সিলেটের লগে যোগাযোগ, ই এরিয়ার পীরর বাজার, দরিয়া ই সাইডে যা আছে। তো ইনো প্রায় আটু পানি, আপনারা দেখরা গাড়ির যে আর অনেক সিএনজি স্টার্ট বন্ধ অইয়া এখানো অনেক প্রবলেম ক্রিয়েট করে। তো প্যাসেঞ্জার অকলরে লামিয়া ঠেলাই ঠেলাই নিয়া ঢুকাইরা বা নিরা। ওই যে আপনারা দেখরা নোয়া যার পানি একবারে লেভেলে লেভেলে, কিছু মানুষ, কিছু মহিলা লইয়া তারা আটকিয়া। এখানো প্রচুর পরিমাণে পানি অই গেছে। দুই সাইডে ফুলর ও সাইডেও, ও সাইডেও পানি অই গেছে। আল্লাহ সবরে হেফাজতে রাখতা। আর বিশেষ করি যারা এটা যা বেশি কষ্ট অই যায়, বিশ্বনাথর অপোজিট সাইডে যে জগন্নাথপুরী রোডর ই সাইডে যতটা গ্রাম আছে, যারা বিশ্বনাথর লগে সংযুক্ত, যারা বিশ্বনাথ কন্টিনিউ আওয়া লাগে, বিশ্বনাথ ব্যবসা বাণিজ্য প্লাস ডাক্তারি এভরিথিং যারা প্রয়োজন বিশ্বনাথ আওয়ার, তারার লাগি অনেক কষ্টদায়ক একটা সিচুয়েশন বর্তমানে তৈরি অইছে। যেটা আমি কইরাম যে তারা বিশ্বনাথ আইতে অইলে ঘুরিয়া বিশ্বনাথর বাইপাস অইয়া তারা তো বিশ্বনাথ যাওয়া লাগে, আঙ্গাপুর অইয়া বিশ্বনাথ যাওয়া লাগে। তো এই হিসাবে এই যে রাস্তাত পানি অইছে, সামনে দিয়ে আরো পানি অইছে, তো সব মিলাইয়া তারা খুব কষ্ট করা লাগে, কষ্ট পড়ি গেছে তারা। আর বিশ্বনাথ আপনারা জানেন, মেজরিটি গ্রাম পানির নিচে, বাড়ি ঘরে পানি উঠি গেছে। আমরা আগামী ভিডিও তুলিয়া ধরার চেষ্টা করমু। এক ভিডিওত সম্পূর্ণ তুলিয়া ধরা সম্ভব নয়, কারণ ভিডিওটা লম্বা অইলে অনেকে দেখে না।
আর সবাই সাথে থাকবা, ভিডিও লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আর কোন জায়গাত গেলে ভালো হয়, আমরা মাঝে মধ্যে ত্রাণও দেই, বিশেষ করে ত্রাণের ভিডিওগুলো আমরা প্রাইভেসি মেনটেন করে দেই। আগামীতে আমরা অগ্রগামী সংস্থা থাকি আমরা ত্রাণ দিমু ইনশাআল্লাহ। সবাই ভিডিও লাইক কমেন্ট করবা এবং শেয়ার করবা। সবাইরে ধন্যবাদ জানাইয়া আবারও সিলেটের চিত্র থাকি আপনারা অভিনন্দন জানাই যারা ভিডিওটা দেখছেন এবং এইলান ভিডিও বেশি বেশি করে পাওয়ার লাগি আপনারা সবসময় আমরার লগে থাকবা, ফলো দিয়া রাখবা আমরার চ্যানেলটা।
গাড়িগুলো যে জগন্নাথপুর সিলেট সড়ক, যেটা যোগাযোগ ব্যবস্থা।